ওম নমঃ শিবায়। নমস্কার মেষ রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশি বন্ধুরা, এই 2024-এ আপনাদের ভাগ্য সোনার ন্যায় চমকতে চলেছে। যত দুঃখ কষ্ট তা পেছনে ছেড়ে এসেছেন, এবার কেবল সুখী সুখ। তবে আমার ভিডিওর এক এক শব্দ ভালো করে বুঝবেন আর তার সঙ্গে সঙ্গে অলসতা দূর করে কর্মঠ হয়ে উঠবেন। আমার ভিডিও আর আপনাদের পরিশ্রমী জীবনে এই রং আনবে। এবার তবে ভিডিও প্রারম্ভ করি। মেষ রাশিওয়ালা এবার প্রস্তুত হয়ে যান, কারণ এবার ভগবান সূর্যদেবের আশীর্বাদে 14 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি মাসের 13 দিনের ভিতর সোনার রথে চড়বে আপনাদের ভাগ্য। তা দেখে শত্রুরা জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, সূর্যদেবের আশীর্বাদে এই 13 দিনের মধ্যে আপনাদের অনেক বড় খুশির খবর প্রাপ্ত হতে চলেছে। আপনাদের ভাগ্য সোনার রথে চড়তে চলেছে। আপনাদের অনেক বড় 5 খুশির খবর প্রাপ্ত হতে চলেছে, যা আপনারা কোনোদিন স্বপ্নেও ভাবেন না, তা আপনাদের প্রাপ্ত হতে চলেছে এই 13 দিনের মধ্যে ভগবান সূর্যদেবের অসীম কৃপায়। কারণ 13 দিনের মধ্যে সূর্যদেবের শুভযোগ, কার্যসিদ্ধি যোগ, সর্বাগ্য সিদ্ধি যোগ, রাজযোগ আর ধনযোগ, এই 5 শুভযোগ বনতে চলেছে, যার জন্য আপনাদের 5 বড় খুশির খবর প্রাপ্ত হবে, ভয়ঙ্কর খুশির খবর প্রাপ্ত হবে। সোনার রথে চড়বে আপনাদের ভাগ্য। এবার আপনাদের সব কিছু প্রাপ্ত হবে যা আপনারা কোনোদিন কল্পনাও করেন নাই। বন্ধুরা, যা আপনারা কখনো ভেবে হবেন না কি আমাদের জন্য এসব হোক, আমাদের সকল সুখ সুবিধা প্রাপ্ত হোক, আমাদের সকল প্রয়োজনীয় বস্তু প্রাপ্ত হোক। তাই বন্ধুরা, আপনাদের মন মতো সকল কিছুই এবার প্রাপ্ত হবে, কারণ ভগবান সূর্যদেব আপনাদের উপর অতি প্রসন্ন হয়েছেন। আপনাদের নিদ্রিত ভাগ্য এবার চমকতে চলেছে। আপনাদের ভাগ্য এবার সোনার রথে চড়বে। আপনাদের ভাগ্য উদয় হবে। এবার আপনাদের চারদিক থেকে সফলতাই সফলতা প্রাপ্ত হবে, লাভই লাভ হবে, ধন লাভ হবে, সব দিক দিয়ে সফলতা প্রাপ্ত হবে, সফলতার ঝান্ডা উঠবে আপনাদের। বন্ধুরা, এবার বলি এই 13 দিনে আপনাদের কোন কোন 5 সফলতা এবং খুশির খবর প্রাপ্ত হবে, যা দেখে শত্রুরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তাই আজকার ভিডিও অনেক মহত্বপূর্ণ, কারণ গ্রহ নক্ষত্রের আধার পর এই ভিডিও বানানো হয়েছে। মন খুশিতে নাচতে থাকবে যদি এই ভিডিও আপনারা পুরা দেখেন। তাই বন্ধুরা, এই ভিডিও শুরু থেকে অন্ত পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, কোথাও একটুও মিস করবেন না। কারণ এই ভিডিওতে আমি আপনাদের খুশির খবর তো বলবোই, তার সঙ্গে সঙ্গে কিছু সাবধানের কথাও বলবো আর কিছু আবশ্যক কথাও বলবো, যাতে করে এই সাবধানীকে মেনে আর আবশ্যক কথা ধ্যানে রেখে এই 13 দিনের সময়কে আপনারা অনেক ভালো সময় বানাতে পারবেন। বন্ধুরা, ভিডিও প্রারম্ভ করার প্রথমে আমার অনুরোধ, ভগবান সূর্যদেবের নাম নিয়ে ভিডিওকে লাইক করবেন আর ভক্তি সহকারে কমেন্ট বক্সে জয় সূর্যদেব অবশ্যই অবশ্যই লিখবেন, যাতে করে সূর্যদেবের আশীর্বাদ আপনাদের প্রাপ্ত হয় আর আপনাদের পরিবারের উপর সর্বদা ভগবান সূর্যদেবের কৃপা বর্ষাতে থাকে। বন্ধুরা, এবার ভিডিও প্রারম্ভ করছি। ভগবান সূর্যদেবের কৃপায় আপনাদের 14 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারির এই 13 দিনের সময় কিরূপ থাকবে। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, এই সময় আপনাদের নিয়ে অনেক লাভান্বিত সময় মানা যাবে। আপনাদের গ্রহতে এই সময় যে পরিবর্তন হবে তা আপনাদের নিয়ে লাভের স্থিতি বানাবে। গ্রহ নক্ষত্রের স্থিতি পূর্ণভাবে আপনাদের পক্ষে থাকবে। এই সময় আপনাদের বলে দিই কি, এই সময় আপনারা নিবেশ সম্বন্ধী যা যা যোজনা বানাবেন তার উপর ধ্যান কেন্দ্রিত রাখবেন। কোথাও নিবেশ করতে চাইলে তাতে লাভ অবশ্যই প্রাপ্ত হবে। তাই এই সময়ের সৎ উপযোগ করবেন, কারণ আপনাদের নিয়ে এ সময় অনেক ভালো থাকবে। তার সাথে সাথে কোনো সন্তানের রোজগারের স্তোত্র প্রাপ্ত হওয়ায় ঘর পরিবারে খুশির মহল থাকবে। সন্তানদের দিক দিয়ে আপনাদের সুখ প্রাপ্ত হতে পারে। তাদের কেরিয়ারের নিয়ে কোনো খুশির খবর আপনাদের মিলতে পারে, যেমন চাকরি সম্বন্ধে কোনো খুশির খবর মিলতে পারে, শিক্ষা নিয়ে কোনো খুশির খবর মিলতে পারে। এক কথায় এ সময় সন্তানদের দিক দিয়ে খুশির খবর প্রাপ্ত হবেই। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, এই সময়ে আপনাদের গৃহ পরিবারে বিবাহ আদি মাঙ্গলিক কার্য হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, এই যে সময় চলছে তাতে আপনারা চাইলে গাড়ি, বাড়ি, বাহন এবং জমিও কিনতে পারবেন, তার সম্ভাবনা দেখা যাচ্ছে।
এই ইচ্ছাও আপনাদের পূর্ণ হতে পারে বা এতে লাভ হতে পারে। অনেক দিন থেকে যে কার্য অবহেলায় পড়েছিল তাও এবার পূর্ণ হওয়ার যোগ বনেছে এই সময়ের মাধ্যমে। বন্ধুরা, এই সময়ে আপনাদের বরত্তরি দেখে শত্রুরা জ্বলে পুড়ে মরবে, কিন্তু শত্রুরা আপনাদের কেশস্পর্শ করতে পারবে না। তাই হাসতে হাসতে আগে বাড়ুন। বন্ধুরা, এই সময় আপনাদের বলে দিই কি, আপনারা গরিব দুঃখীর সাহায্য করার চেষ্টা করবেন। আপনাদের দ্বারা যতটা সম্ভব হবে মানে অন্ন বস্ত্র দান করে তাদের উপকৃত করবেন। বন্ধুরা, এই সুসময়ের মধ্যে আপনারা যে যে কাজ এক সঠিক যোজনা বানিয়ে করবেন তাতে আপনারা অবশ্যই সফলতা প্রাপ্ত করবেন। আপনাদের কোনো সুকার্যের জন্য সমাজে মান সম্মান বাড়বে, চারদিকে আপনাদের প্রশংসাও ছড়িয়ে পড়বে। যুবকরা অনেক দিন থেকে নিজেদের কেরিয়ারের নিয়ে অনেক সংঘর্ষ করেছিল, তাদেরও এই সময়ে অনেক বড় খুশির খবর প্রাপ্ত হতে পারে, চাকরি নিয়ে কিংবা পড়াশোনা নিয়ে। তাছাড়া যারা বেরোজগার আছে তাদের নিয়েও এ সময় রোজগার প্রাপ্ত হতে পারে। এই সময় যে যে কাজ আসবে তা হাত থেকে যেতে দেবেন না। দৃঢ় সংকল্প করে আপনাদের আগে এগিয়ে যেতে হবে, দেখবেন সফলতা অবশ্যই প্রাপ্ত হবে। বন্ধুরা, আপনাদের বলে দিই কি, এই সময়ের মাধ্যমে আপনারা যে কাজ করবেন তা নিজের মধ্যে স্থিমিত রাখবেন, গুপ্তভাবে সকল কাজ করবেন, কারোর নিকট তা প্রকাশ করবেন না। তা না হলে আপনাদের কোনো লাভ হবে না বা কোনো কাজ হবে না। সময় তো আপনাদের ভালো, তাই কাহাকেও কিছু না বলে চুপচাপ কার্য পালন করবেন, কারণ লোককে বললে তারা তার ফায়দা উঠাতে পারে। এই সময় আপনাদের যে কার্য করবেন, আপনারা যে কার্য করবেন তাতে আপনাদের সফলতা অবশ্যই মিলবে। তাই একলাই আগে বাড়ুন, সফলতার ঝান্ডা অবশ্যই উড়বে। বন্ধুরা, আপনাদের আর এক কথা বলে দেখি, যে কোনোই কাজ আপনারা করবেন তা বিনম্রতা সহকারে করবেন, কারো প্রতি ক্রোধিত হবেন না, সকলের সহিত ভালো ব্যবহার রাখবেন, কাকেও মোটা কথা বলবেন না, তা না হলে আপনাদের হয়ে যাওয়া কাজও বন্ধ হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনাদের আরেক কথা বলি, যদি আপনারা কাহাকেও পয়সা দেন তাহলে পয়সা লেনদেনের সময় আপনাদের সাবধান মেনে চলতে হবে। তাই টাকা পয়সা লেনদেন না করাই ভালো এই সময়ের মধ্যে। বন্ধুরা, গৃহের বড় বুজুর্গদের কথা মানবেন, তাদের সেবা করবেন, তাদের অবহেলা মোটেই করবেন না। আপনারা নিজের স্বভাবে মধুরতা রাখবেন, তাহলেই আপনাদের সব দিক থেকে লাভ প্রাপ্ত হবে। বন্ধুরা, এবার প্রেম সম্বন্ধ নিয়ে বলতে চলেছি কি, অবিবাহিতদের জন্য মন অনুকূল রিশতা আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার জন্য মন প্রসন্ন থাকবে। প্রেম সম্বন্ধের জন্য অনেক ভালো সময় থাকবে। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো মতভেদ হয়ে থাকে, তাই একটু চেষ্টা করলে স্বাভাবিক হয়ে যাবে আর প্রেম সম্বন্ধে মধুরতা আসবে। বন্ধুরা, আরেক কথা বলে দিকি, প্রেম সম্বন্ধ দৃঢ় করার জন্য কখনো কখনো গৃহে মনোরঞ্জনের কার্য করবেন আর উপহার দেবেন, তাতে প্রেম সম্বন্ধ আরও বেড়ে যাবে। দাম্পত্য জীবনে মধুরতা বনে থাকবে আর গৃহ পরিবারে খুশির মহল হবে। বন্ধুরা, আপনাদের কেরিয়ার, বিজনেস এবং ব্যাপারের নিয়ে কথা বলি। যারা চাকরি করেন তাদের চাকরি করার সময় একটু সাবধানে থাকতে হবে, কারণ আপনাদের কোনো সহকর্মী এই সময় আপনাদের কোনো ক্ষতি করতে পারে, আপনাদের কোনো গুপ্ত কথা জেনে নিয়ে এদিক ওদিক ছড়িয়ে দিতে পারে, যার জন্য আপনাদেরকে নিচ দেখা যাবে আর আপনারা অপমানিত হতে পারেন। তার জন্য সাবধান থাকবেন। তাই চাকরিওয়ালা লোকদের নিজের কাজের উপর অনেক বেশি ধ্যান রাখতে হবে। কারোর উস্কানিতে আসবেন না। চাকরি নিয়ে এ সময় অনেক মহত্বপূর্ণ। আপনাদের কার্যে উন্নতির যোগ এ সময় দেখা যাচ্ছে। যারা সরকারি চাকরি করেন তারা যদি চাকরি স্থানান্তরণ করতে চান তাতেও এ সময় হয়ে যেতে পারে। যদি আপনাদের কোনো ব্যাপার বিজনেস থাকে তাহলে তাহাতেও অনেক সফলতা মিলতে চলেছে। কোনো বড় অর্ডার আপনাদের এই সময় মিলতে পারে। এক কথায় মানা যায় কি, আপনাদের মন মতো সব কিছু এই সময়ে প্রাপ্ত হবে। আপনাদের নিয়ে এ সময় অনেক লাভকারী হবে। তার সাথে আমি আরও বলতে চলেছি বন্ধুরা, যে আপনাদের কার্যস্থলে সহকারী কর্মচারী আছে তার উপর একদম ভরসা করবেন না। সব কিছুর উপর নিজের অবশ্যই রাখবেন আর তার নির্ণয় আপনি স্বয়ং করবেন। কোনো অনুভবী ব্যক্তির মার্গদর্শনে বিচার এই সময় আপনাদের নিয়ে উপযোগী মান্য হবে। বাহন এবং শেয়ারের নিয়ে কার্যে আপনাদের এই সময় সফলতা মিলবে। অনেক ভালো সময় হচ্ছে। কার্যক্ষেত্রের নিয়ে এখনও বর্তমান গতিবিধির উপর আপনাদের ধ্যান কেন্দ্র করে রাখতে হবে। ঘর পরিবারের কথা ছেড়ে দিয়ে আপনাদের নিজ কার্যস্থলের উপর ধ্যান কেন্দ্রিত রাখতে হবে। তাহলে আপনারা আপনাদের কার্যে সফলতা প্রাপ্ত করতে পারবেন। তা না হলে আপনাদের কোনোরূপ সফলতা প্রাপ্ত হবে না। বিভিন্ন প্রকার কথার উপর ধ্যান দেবেন না। তা না হলে যে কাজ করছেন সে কাজও হবে না। যে কাজে করবেন তা ধ্যানপূর্বক করবেন, আর খারাপ সঙ্গতের সঙ্গ ছেড়ে দেবেন, তাহলেই আপনারা ভবিষ্যতে আগে বাড়তে পারবেন। বন্ধুরা, এবার স্বাস্থ্যের নিয়ে চর্চা করি। স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মৌসুম পরিবর্তনের জন্য একটু শরীর খারাপ হতে পারে, তাই এই সময় আপনারা নিজের খাওয়া দাওয়ার প্রতি ধ্যান রাখবেন, ব্যর্থ চিন্তা করবেন না, ব্যায়াম আদি করবেন, তাহলে আপনারা সুস্থ থাকবেন বা আপনাদের লাভ হবে। অত বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমার এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় সূর্যদেব। ধন্যবাদ।